ট্যাংরা মাছ এত সস্তায় নিয়ে আসলে কী করে, জ্যান্ত জ্যান্ত ট্যাংরা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এলাম দুপুরে রান্না করতে। আজ রান্না হবে এই যে বতুয়া শাক কাটা হয়ে গেছে, বতুয়া শাক হবে, আর এই যে ধনে পাতা বাটা। আর ছেলে আজকে বাজারে গেছিল, ট্যাংরা মাছ নিয়ে এসছে আর পার্শে মাছ। পার্শে মাছের ঝাল হবে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ট্যাংরা মাছটা রান্না হবে। বেলাতে বাজারে গেলে মাছের দাম মনে হয় সত্যি সস্তা হয়, জানি না, যাই হোক তোমাদের দাদা গেলে বাজারে গেলে একটা পাঁচশো টাকা নোট শেষ করেই চলে আসে, কিন্তু আজকে ছেলে বাজারে গেছে, ছেলে দুশো টাকার মধ্যে বাজার করেছে। বাজার করে খুব খুশি আমার ছেলে আজকে, কেননা বলছে পাঁচ দুশো টাকার ট্যাংরা মাছ নিয়ে এসছে আর পার্শে মাছ আর ফুলকপি, আর একটা ফুলকপি দুটো বেগুন, ওই জন্য খুব খুশি। চলো শাকটা বসিয়ে দিই তাহলে। ওইদিকে দেখলে মা মাছ কুটছে, মা আছে বলে মাছ নিয়ে এসছে, কাটতে তো সময় লাগে, ওই জন্য তোমাদের দাদা যখনই বাজারে যায় মাছটা কেটেই নিয়ে আসে। আর মা আছে বলে মাছ ছেলে কেটে নিয়ে আসেনি, জানে দিদা আছে, দিদা কাটবে। চলো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু
এক কাটা করে সব।
পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে বতুয়া শাকটা রান্না করব। কালকে করেছিলাম পুরো, কালকে সোমবার নিরামিষ খাওয়া হয়, পুরো নিরামিষভাবেই রান্নাটা করেছিলাম, বড়ি দিয়ে শাক দিয়ে।
মাছে ডিম আছে।
শাকটা হয়ে গেছে। আর ওইদিকে বসিয়ে দিয়েছি ফুলকপি আলুটা একটু ভাপ দিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের মশলাটা করছি। অল্প মশলা, ওই জন্য শিলবাটাতেই করছি। ট্যাংরা মাছটা কাটা হয়ে গেছে, এবার ওই পার্শে মাছটা কাটা হচ্ছে। আর দেখো পাশে পার্শে মাছটাও কিন্তু টাটকা, একদম ভালো, আর ডিম বেরিয়েছে মাছে।
ট্যাংরা মাছটা ভাজতে দিলে কিন্তু তেল ছিটকায়, খুব সাবধানে ভাজতে হয়। লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, তার মধ্যে একটু কাঁচা তেল লাগিয়ে নিলে কিন্তু বেশি ছিটকায় না। দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। আমার ট্যাংরা মাছটা ভাজতে কিন্তু খুব ভয় করে, ওই জন্য মাঝে একবার করেছিলাম, তখন অত বুঝতাম না, আমার হাতে তেল পড়ে কিন্তু খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল। সেখান থেকে ভীষণ ভয় পাই, ওই জন্য যখনই ট্যাংরা মাছটা করি কাঁচা তেল লাগিয়ে আর ঢেকে দিই। আগের দিন বড়ি দিয়েছিলাম, বড়িটা রোদ্দুরে দিই প্রতিদিন, আজকে ভুলেই গেছিলাম। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে এসেছি, বড়িটা রোদ্দুর দিতে এলাম। আজকে এই বড়ি দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে করব। চলো অল্প কটা নিয়ে যাই। এই যে মাছগুলো, ট্যাংরা মাছ আর বড়িটা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা বসাবো, সম্বারা দিলাম একটু জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফুলকপি, ভাপানো ফুলকপি আলু দিয়ে দিলাম, আলাদাভাবে আর ভাজলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম। লবণ, হলুদ। আর রান্নাটা হবে পুরো কাঁচা লঙ্কা দিয়ে। মশলা বাটা তো হয়ে গেছে। আর এই যে একটা গোটা টমেটো আর এখানে এই কাঁচা লঙ্কা, হলুদ লবণ সব দিয়ে দিলাম। এবার একটু এটা ভাজা ভাজা হয়ে যাবে, থেকে সামান্য জল বেরিয়েছে, জলটা শুকিয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে। তারপরে মশলাটা দিয়ে কষিয়ে কষাতে হবে। ঢাকা দিয়ে দিই। আর পুরো রান্নাটা কিন্তু শিলে বেটে রান্নাটা হচ্ছে, শিলে মশলা বেটে রান্না হচ্ছে। ফুলকপির মশলাটা তো হয়ে গেছে। এইদিকে পার্শে মাছের ঝালের জন্য সর্ষ, পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করা হচ্ছে, শিলেই বাটা হচ্ছে।
এই যে শিলে পেস্ট হচ্ছে, সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত শিলে বেটে মশলাটা করলে কিন্তু পেস্টটা খুব সুন্দর হয়, আর মিক্সিতে করলে কিন্তু দানা দানা থেকেই যায়। ওই জন্য মাছের ঝালের জন্য বা পোস্ত সর্ষে যখনই মশলাটা শিলে বেটে করলেই ভালো হয়। এদিকে আমার ফুলকপি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই এই যে জিরে আদা ধনে বাটাটা গোলমরিচ দিয়ে দিলাম। এই যে বাটনাটা দিয়ে দিলাম। সামান্য তেলেই কিন্তু আজকে রান্নাটা হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যেই এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি।
এই যে মাছটা কাটা হয়ে গেছে, মার ডিমগুলো আলাদা করেছে মাছের। আর এই যে।
ফুলকপি আলুর ঝোলটা ফুটে গেছে, এবার ওই ঝোলেই মাছ আর বড়িটা দিয়ে দিচ্ছি। আজকে ব্লগটা বানাতে বানাতে তোমাদের আজকে শেয়ার করলাম ফুলকপি আলু বড়ি ট্যাংরা মাছের ঝোল। হয়ে গেছে মাছের ঝোলটা, এবার নামিয়ে নেব।
এই যে এবার নামিয়ে নিই। তাহলে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এইদিকে হয়েছে মাছের ডিমটা ভাজা, পাশে মাছের ডিম বেরিয়েছিল। আর এটা সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছ পার্শে মাছের ঝাল। আর এখানে বতুয়া শাক হয়েছে, দেখো অল্প একটু হয়ে গেছে বতুয়া শাকটা। আর এখানে আছে ধনে পাতা বাটা, এটা রসুন গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে কড়াইতে তেল দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এটা থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না ভাতের পাতে, কিন্তু খুব ভালো লাগে খেতে ধনে পাতা বাটাটা। আর এই যে ফুলকপি আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, এই রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। চলো ভালো লাগলে লাইক করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, তাহলে এখানেই শেষ করছি। টাটা।